রাধে রাধে, হরে কৃষ্ণ। সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তা আজকে একটা অন্যরকম ভিডিও নিয়ে আসছি, যেটা হলো তোমার একটা প্রসাদের ভিডিও, বা ভক্তের ডাক ভগবান কিভাবে শুনেন এটাও বলতে পারো। কেন কি এখানে আমাদের পাশের এখানে কোথাও অনেকটা দূরে যদিও কীর্তন হচ্ছিল, কিন্তু আমি কোথায় কীর্তন হচ্ছিল আমি জানি না। আর আমার এতটা ভালো লাগছিল কীর্তনটা শুনে, আমি যার জন্য বারবার আমি ছাদে যাচ্ছিলাম যে কীর্তনটা শোনার জন্য। যারা আসলে ভক্তির দিকে আছেন বা ভক্তিপথে আছেন তারাই একমাত্র কীর্তনের মর্মটা বুঝবেন। কীর্তনটা শুনলে আপনার যেভাবেই গাক না, আপনার ঘরে বসে থাকতে ইচ্ছা করবো না, ইচ্ছা করবো ওখানে কীর্তনে গিয়ে একটু উপভোগ করার জন্য। তো যাই হোক, অনেকটা দূরে জানিও না, তো তার জন্য আমার যাওয়া হয়নি। তারপরে না আমার ঘর, মানে ছাদে যখন যাই কীর্তনটা শুনি, দুপুরবেলার দিকে যখন ভোগ আরতি হয় তখন এত ভালো লাগছিলো কীর্তনটা শুনে, ইচ্ছা করছিলো যে আমার ওইখানে যেতে বা একটু যদি প্রসাদ পেতাম এরকম মনে হয়েছিল। তো এমনিতে আমরা জানি প্রসাদ তো অনেকটাই, মানে কী বলবো, প্রসাদটা অনেকটাই টেস্টি হয়, খুব ভালোও লাগে খেতে। প্রসাদ খেতে কার না ভালো লাগে বলুন? তারপরে আমি দেখি এমন সময় দুপুরবেলা আমার ভাই, হ্যাঁ, ওর ইনভাইট ছিল ওইখানে, প্রসাদ যখন নিতে যাচ্ছিল, প্রসাদ নিয়েছিল, তারপরে আমার জন্য ও নিয়ে আসছিল। তারপরে আমি বললাম, "ভাই, প্রসাদ?" বলে, "হ্যাঁ, ওইখান থেকে, তোমাদের এখান থেকে যে কীর্তনটা শোনা যায়, এখানের এই প্রসাদটা।" আমি বলি, "কিসের পূজা হয়েছিল?" বলে, "রাধাকৃষ্ণ পূজা হয়েছিল।" আমি বলি, "হ্যাঁ, তুমি এখান থেকে প্রসাদ আনছো?" বলে, "হ্যাঁ, তোমার জন্য আমি প্রসাদ এখান থেকে নিয়ে আসি।" আমি বলি, "দেখো, আমি দুপুরবেলা মনে মনে ভাবছিলাম এখানে যদি যেতে পারতাম, একটু কীর্তন শুনতে পারতাম, একটু প্রসাদ পেতাম। আর আমার ডাকটা ঠিক রাধারানী শুনে আমার জন্য, রাধারানী কৃপা করে আমার জন্য প্রসাদ পাঠালেন।" তার মানে আমি আবারও বুঝতে পারলাম যে ভক্তের ডাক ভগবান অবশ্যই শোনেন। আমার ভিডিওটা।